আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে পাশ করেছি দুই হাজার সালে এমবিবিএস। তো দীর্ঘদিন ক্লিনিক্যাল প্র্যাকটিসে একটা জিনিস আমরা দেখলাম, এখন সবারই প্রায় দাম্পত্য জীবনে নানান রকম প্রবলেম দেখা দিচ্ছে। পুরুষদের বুক ফাটে তো মুখ ফোটে না, লজ্জার কথা কাউকে বলতে পারে না। অল্প বয়সে দাম্পত্য জীবনে বিরাট একটা প্রবলেম সৃষ্টি হয়েছে, কিন্তু কারোর সঙ্গে শেয়ার করতে পারছে না। কেউ গোপনে গোপনে বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে পরবর্তীতে দেখা যাচ্ছে ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া এবং পরবর্তীতে আস্তে আস্তে যখন ওষুধ আর কোনো কাজ করে না তখন তিনি অথৈ সাগরে পড়েন। এবং সমাজে এটা নিয়ে প্রচুর ভুল ধারণা। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে অনেক রকম ওষুধ এক ফাইলে যথেষ্ট, আরও বিভিন্ন রকমের বিক্রি করছে। এমনকি আমাদের যে কাকা মাকা হুয়ানোপ্রো মাচা সেগুলোরও প্রচুর নকল সেল করছে এবং অনেকে ভাবছে যে এটা খেলেই বোধহয় আমি একেবারে সিংহ হয়ে যাব, গর্জন করব। ব্যাপারটা এরকম না। আসল সত্য জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং এই ভিডিওটি সবাই মিলে শেয়ার করবেন, কারণ এটা একটা সামাজিক দায়িত্ব এবং এটা একটা সমাধান এমন যে সবার জীবনকে পরিবর্তন করে একটা দাম্পত্য জীবনে সুখী দাম্পত্য জীবন, অনেকের সন্তান হচ্ছে না, তাদের কোল জুড়ে সন্তান আসবে, এটা প্রচুর ডিভোর্স হচ্ছে এখন প্রিয় দর্শক। তো একটা সামাজিক ব্যাধি এটা, আমরা অবশ্যই চেষ্টা করব সবার মাঝে সচেতনতা ছড়াতে এবং সবাইকে সত্য এবং বিজ্ঞান নির্ভর এই তথ্য উপাত্তগুলো সবার মাঝে শেয়ার করতে হবে। তো পুরুষত্ব কেন নষ্ট হয়? প্রধান কারণের ভিতরে অন্যতম হচ্ছে স্ট্রেস। এখন আমরা সামাজিক জীবনে, পরিবার থেকে এবং চাকরি জীবনে, ব্যবসায়ী জীবনে সবখানে এত স্ট্রেসে থাকে। ওই যে বলে যে পুরুষরা অনেকটা ভারবাহী, হ্যাঁ, আমাদের অনেকটা মানে সংসারের বোঝা আষ্টে পৃষ্ঠে আমাদেরকে একেবারে জড়িয়ে রাখে, আমাদের পিঠে এত বোঝা যে আমরা সবসময় স্ট্রেসে থাকি। তো এই স্ট্রেস কিন্তু আপনার কিল করে আপনার সেক্সুয়াল লাইফ এবং দাম্পত্য জীবন সব ধ্বংস করে ফেলে। যেমন ধরেন প্রিয় দর্শক, কিছু সায়েন্টিফিক ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করি যে রাতের ঘুম কেন দরকার। ঘুমের ভিতরে আমাদের টেস্টোস্টেরন পুরুষদের এবং মেয়েদের এস্ট্রোজেন প্রজেস্ট্রন তৈরি হয়, বিশেষ করে ডেল্টা লেভেল ডিপ স্লিপ, যেটা সাধারণত হয়ে থাকে রাত দশটা থেকে দুটো। এই সময় যে গভীর ঘুম, এটাকে বলে ডেল্টা লেভেল ডিপ স্লিপ বা স্বপ্নবিহীন গভীর ঘুম। এখন কয়টা মানে দম্পতি বর্তমানে দশটায় ঘুমাতে যেতে পারে বা নয়টায় ঘুমাতে যেতে পারে? বেশিরভাগ আমরা বারোটা একটায় ঘুমাতে যাই। এখন যেই মুহূর্তে এই হরমোনটা তৈরি হওয়ার যে বডির পরিবেশ দরকার। এবং শুধু তাই না, ভাইটামিন ডি লেভেল নব্বই একশো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভাইটামিন ডি এবং কোলেস্ট্রল এগুলো থেকেই টেস্টোস্টেরন তৈরি হয়। আর এই টেস্টোস্টেরন তৈরি করার জন্যে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার, এক্সারসাইজ দরকার এবং সঠিক সময় ঘুমাতে যাওয়া দরকার, আর ভালো কোলেস্ট্রল সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কোনো একটা ফাইল খাবেন বা ওষুধ খাবেন, বাট এই যে আপনার যে মাংসপেশিগুলো দুর্বল হচ্ছে এবং আমাদের যে ভালো কোলেস্ট্রল দরকার, তো অনেকেই দেখলাম যে চর্বি কমানোর ওষুধ খায়, প্রেশারের ওষুধ খায়, আবার তেল ঘি খেতে ভয় পায়, ডিমের কুসুম ফেলে দেয়, আবার ওদিকে সে ভাবছে যে সে একজন সিংহ পুরুষ হয়ে উঠবে। এটা কখনোই সম্ভব না, কারণ কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন তৈরি হয়, কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন তৈরি হয়, কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন তৈরি হয়, ইস্ট্রোজেন প্রজেস্টেরন তৈরি হয়, কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি তৈরি হয়। এই কথাগুলো সবার মাথার ভিতরে গেঁথে নিতে হবে। এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কথাগুলো না জানার ফলে আজকে আমরা ভুল করে কুসুম ফেলে দেই, ঘি খাই না, তেল খেতে ভয় পাই, আর আমরা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খেতে মোটেই ভয় পাচ্ছি না। তো পুরুষত্ব নষ্ট হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে খাবার। স্ট্রেস যেমন আমাদের ক্ষতি করছে, কর্টিসল, স্টেরয়েড এগুলো বেশি বেশি আসছে এবং ইনসুলিন বেশি তৈরি হচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। হোমা আইআর পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার সেলুলার ওভারলোড কীভাবে কাজ করে, প্রদাহ একটা দায়, ইনফ্লামেশন সেটা কীভাবে কাজ করে, টক্সিসিটি, সেলুলার টক্সিসিটি কীভাবে কাজ করে, এবং টিজিএইচডিএল রেশিও পরীক্ষা করলে দেখতে পারবেন যে আপনার অক্সিডাইজড কোলেস্ট্রলের মাত্রা কত। তো প্রিয় দর্শক, এই যে স্ট্রেস যেভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, তেমনি processed food, ultra processed food, চিনি জাতীয় খাবার এগুলো কি করে? প্রদাহ তৈরি করে, কোষে ওভারলোড তৈরি করে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, যার ফলে শক্তি উৎপাদন করার ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। তো সবসময় আমি একটা কথা বলি যে জাতীয় গ্রিডে যদি বিদ্যুৎ না থাকে আপনার ঘরে কিভাবে বিদ্যুৎ থাকবে? তো অনেকে এসে আমাকে বলে আমার ওই বিশেষ শক্তি দরকার, কিন্তু দেখা যাচ্ছে যে তার আসলে কোনো শক্তিই নাই। তা আমাদেরকে সার্বিকভাবে শক্তিশালী যদি হতে হয় তাহলে শক্তিশালী খাবার আমাদের গ্রহণ করতে হবে, তেমনি শক্তির চর্চাও করতে হবে। তো রিয়েল ফুড আমাদের কেন খেতে হবে, কেন আমাদের প্রাকৃতিক খাদ্য বেছে নিতে হবে? কেননা এই খাবারগুলোতে পুষ্টি থাকে অক্ষুণ্ণ এবং ফাইবার থাকে, এখানে ভাইটামিনস মিনারেলসের চাহিদা পূরণ হয় এবং এখানে এই যে coenzyme Q ten, levocarnitine, good cholesterol এগুলো সব কিছু থাকে প্রাকৃতিক খাবার। আর প্রসেসড মিট, আলট্রা প্রসেসড খাবার এগুলোতে থাকে হচ্ছে সব প্রদাহ তৈরিকারী, ইনফ্লামেশন তৈরিকারী সব কিছু। এই খাবারের ভিতরে বিভিন্ন কেমিক্যাল থাকে, বিভিন্ন প্রিজারভেটিভস থাকে, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে তৈরি হয়। এবং আপনারা জানেন যে এখন অনেক খাবার বেশিরভাগই এখন জেনেটিক্যালি মডিফাইড এবং অনেক খাবার আবার প্রিজার্ভ করার জন্যে নানান রকম, যেমন ধরেন সবজি যেন পচে না যায়, মাছ যেন পচে না যায়, আম যেন তাড়াতাড়ি পাকে, হ্যাঁ, রং যেন সুন্দর হয়, কার্বাইড দেওয়া হয়, পচে যেন না যায়। তো বিভিন্ন পর্যায়ে, হ্যাঁ, একটা আম যদি গাছ থেকে পেড়ে খান তাও প্রায় পাঁচ ধাপে অলরেডি কেমিক্যাল দেওয়া শেষ। তো এই কেমিক্যাল সমৃদ্ধ খাবারগুলো আমাদেরকে প্রদাহ তৈরি করে। এখন প্রদাহ তার পরবর্তীতে অ্যাথেরোস্ক্লেরোসিস তৈরি করে। এই অ্যাথেরোস্ক্লেরোসিস এই রক্তনালীর ভিতরে আমাদের চর্বি জমাকে বলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লক বলতে যেটা বোঝেন। তা আপনারা জানেন যে ব্লক হার্টে হলে হার্ট অ্যাটাক, ব্লক ব্রেনে হলে ব্রেন স্ট্রোক। কিন্তু আপনারা এটা জানেন যে ব্লক যদি পুরুষাঙ্গে হয় তাহলে পুরুষত্ব শেষ। তো এই যে ব্লকের মূল কারণ কী কী? এই যে খাদ্যাভ্যাস, ব্যায়াম না করার অভ্যাস, অলসতা, বিলাসিতা, রাত জাগা, টেনশন, দুশ্চিন্তা, হতাশা, সব কিছু শক্তি চর্চা না করে আমরা যদি এমন খাবার খাই যে খাবারগুলোতে আমাদের প্রদাহ তৈরি হচ্ছে, কোষ ওভারলোড হচ্ছে, টক্সিসিটি হচ্ছে, তো সেখানে এই খাবার খেয়ে আপনি কিভাবে আশা করেন যে আপনার প্রচুর শক্তি হবে, আপনি সিংহের মতো হুঙ্কার দিবেন? তো আমরা আসলে ভুল পথে আগাচ্ছি, ওষুধ নির্ভর হয়ে এবং নিজের প্রতি আস্থা বিশ্বাস হারিয়ে আমাদের পার্সোনালিটি এখন ডিসঅর্ডার তৈরি হচ্ছে। এই টেস্টোস্টেরন যে শুধু পুরুষত্বের জন্য দরকার তা নয়, এটা আপনার পার্সোনালিটিকে ডিফাইন করে। অর্থাৎ আপনি কি কনফিডেন্ট, আপনি কি একটা উদ্যোগ নিতে ভয় পান না, আপনি কি স্রোতের বিপরীতে দাঁড়াতে আপনি সেই আপনার নার্ভ আছে। তো এরকম একটা নতুন কিছু শুরু করার জন্যে আপনার দরকার একটা মানসিক দৃঢ়তা। এই দৃঢ়তাটা কিন্তু আপনার ওই টেস্টোস্টেরন ড্রিভেন। পুরুষরা আগে যুদ্ধ করতো, হ্যাঁ, কেন? তারা তারা টেস্টোস্টেরন জাতি, কিন্তু এখন আমাদের এমনভাবে টেস্টোস্টেরনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। যেমন আমরা এখন ওষুধ নির্ভর হওয়ার ফলে ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা তো পাচ্ছি, এবং দীর্ঘমেয়াদে যখন ওষুধ কাজ করছে না তখন এত হতাশ হচ্ছি যে তখন আর আমাদের চোখে অন্ধকার দেখছি। তো প্রিয় দর্শক, জিমে না গিয়ে অথবা কায়িক শ্রম না করে হয় আপনাকে মাঠে ঘাটে গিয়ে কাজ করতে হবে, অর্থাৎ পেশি তৈরি করতে হবে। এবং পেশি তৈরি করার জন্য সিম্পল ইকুয়েশন আমার কাছে একদম সহজ, যে আমরা one point five to two gram per K G protein খেতে হবে। একটা ডিমে ধরেন অ্যাভারেজ ছয় গ্রাম প্রোটিন থাকে, একশো গ্রাম মাছে বাইশ গ্রাম থাকে, একশো গ্রাম মাংসে চব্বিশ গ্রাম থাকে। আমি একটা অ্যাভারেজ হিসাব আপনাদেরকে বলছি। তো আপনার one point five to two gram per K G body weight আপনাকে প্রোটিন খেতে হবে প্রতিদিন, এবং সপ্তাহে চার থেকে পাঁচ দিন সিরিয়াসলি জিম অথবা কায়িক শ্রম করতে হবে, এবং আট ঘন্টা ঘুমাতে হবে এবং সঠিক সময় ঘুমাতে হবে। মানসিক অশান্তি একটা বিরাট ফ্যাক্টর। তো টেস্টোস্টেরনের সঙ্গে স্ট্রেসের যেমন রিলেশন আছে, অবশ্যই মানসিক প্রশান্তিরও এখানে দরকার আছে। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে তাদের যে মনোমালিন্য থাকার ফলে, ঝগড়াঝাটি থাকার ফলে, রাগারাগি এগুলো থাকার ফলে তারা একে অপরের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। দেখা যাচ্ছে সে নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ বোধ করছে না যতটা সে পরনারীর প্রতি আসক্ত হচ্ছে, বা অন্যান্য বাইরে গিয়ে হ্যাঁ সে অন্য নারীদের দেখলে তার উত্তেজনা, কিন্তু নিজের স্ত্রীকে দেখলে সে একদম শিথিল হয়ে যাচ্ছে। তো এই ঘটনাও আছে। তো মানসিক প্রশান্তির চর্চা স্বামী স্ত্রী উভয়েরই করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা করার জন্যে আমাদের যে আটটি শ্বাসের ব্যায়াম আছে, সকালে উঠুন, দুজন মিলে শিউলি কুড়াতে যান, শিউলি কুড়িয়ে এসে তারপর ঘাসে হাঁটুন, রোদে যান, সূর্যোদয় দেখুন, সূর্যাস্ত উপভোগ করুন। এটা দাম্পত্য জীবনে যেমন সুখ নিয়ে আসবে, তেমনি আপনার সার্কাডিয়ান রিদম রিসেট হবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সার্কাডিয়ান রিদম মানে হচ্ছে রাতে আপনি ঘুমাতে যাবেন আর্লি এবং সকালে ভোরে আর্লি উঠবেন, দিনের আলোতে কাজ করবেন, কায়িক শ্রম করবেন, হ্যাঁ আপনি প্রকৃতির মাঝে যাবেন, সূর্যোদয় সূর্যাস্ত দেখবেন, হ্যাঁ দুপুরে একটু রোদ্রে থাকবেন, খালি গায়ে রোদ লাগাবেন, নারকেলের তেল গায়ে মাখবেন, বিশেষ করে centrifugal extraction organic coconut oil যেটা আমরা খাই সেটাই আমরা ব্যবহার করি। তো প্রিয় দর্শক, এই যে ভালো কোলেস্টেরল অনেক ভালো ভালো উৎস থাকতে আপনারা কেন যে ওষুধ নির্ভর হচ্ছেন সেটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আর দিন শেষে এই ওষুধ তো আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে রিটার্ন করার আর কোনো সুযোগ থাকে না। তাই জন্য আপনারা পুরুষত্ব বা শক্তির চর্চা করতে হলে প্রথমে আপনাকে এই মাসেল বিল্ডিংয়ের জন্য যে সময় দিতে হবে, রেগুলার জিমে যেতে হবে এবং বছরের পর বছর বছরের পর বছর এই অভ্যাসটাকে ধরে রাখতে হবে। কিছু না কিছু আপনাকে করতেই হবে, তা না হলে আপনি কখনো আপনার এই শক্তি ধরে রাখতে পারবেন না। মনে রাখেন, অনভ্যাসে সব কিছু ধ্বংস হয়। তা আপনি যখনই এই শক্তির চর্চা ছেড়ে দিবেন তখনই শক্তি কমতে থাকবে, বয়স তো বাড়ছে, বয়সের সঙ্গে সঙ্গে শক্তি তো কমতেই থাকবে। তো এই জন্যে আপনারা যেমন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করবেন, তেমনি আবার শক্তির চর্চা, ভালো ঘুম, মানসিক প্রশান্তি আর হচ্ছে রোজা রেখে আমাদের ওই অতিরিক্ত চর্বি যেটা জমা হয়েছে সেটাকে বার্ন করে কোষখালি করে শক্তিকে আবার ফিরে নিয়ে আসতে হবে। অনেকে ভাবে যে আমি না খেয়ে থাকলে দুর্বল হব, কিন্তু দেখেন প্রিয় দর্শক, যারা বেশি খাচ্ছে, যাদের ওজন বেশি, ভুঁড়ি বেশি, ফ্যাটি লিভার, হ্যাঁ বা মেয়েদের যদি পিসিওএস হয়, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হয়, এদের কি শক্তি বেড়ে গেছে না কমে গেছে? তা এই বেশি খেয়ে শক্তি হয় না, আবার একদম কম খেলে সেটাও দুর্বল হবেন। তো সেই পর্যাপ্ত খাবার এবং প্রসেসড আল্ট্রা প্রসেসড ফুড বাদ দিয়ে রিয়েল ফুড খেতে হবে এবং এগুলো খেয়ে আপনি ব্যায়াম করে তারপর রোজা রেখে এবং ভালো ঘুমিয়ে মানসিক প্রশান্তির চর্চা করে এবং রোদে গিয়ে ভাইটামিন ডিও লাগবে। তো এভাবে আস্তে আস্তে আপনি নিজের জীবনকে পরিবর্তন করতে হবে, সুন্দর একটি ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। এখানে কোনো শর্টকাট নেই। এবং আপনি খেয়াল করেন যে আপনি পুরুষ, কিন্তু আপনার যদি শক্তি না থাকে, এনার্জি না থাকে, স্ট্রেংথ না থাকে, আপনি বেঁচে আছেন কিন্তু এটাকে বেঁচে থাকা বলে? এটা তো জিন্দা লাশ। আপনি হয়তো এখন ব্যস্ত, আপনার ব্যায়ামের সময় নেই, আপনার ঘুমের সময় নেই, কিন্তু আপনি আপনার যে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলছেন, যে যৌবন, সেটা তো আপনি ফিরিয়ে আনতে পারবেন না। তো এই জন্যে একটু নিজের যত্ন নিন, নিজেকে সময় দিন। এবং পুরুষত্ব শুধু একটা কোনো একটা খাবার খেয়ে হবে এরকম না। হ্যাঁ, আমরা কাকা মাখা খেতে বলি, হুয়ানোপ্রো মাচা খেতে বলি। বিশ্বাস করেন যারা আমাদেরকে ফলো করছে পূর্ণাঙ্গভাবে, তারা কিন্তু কফি এনামা করে, তারা কিন্তু বরফ থেরাপি করে, তারা হট কোল্ড শাওয়ার করে, হ্যাঁ তারা শ্বাসের ব্যায়ামগুলো সুন্দরভাবে করে।
তো তারা জিমে যায়, তারা ভোরে ওঠে, তারা আর্লি ঘুমায়, তারা সব কিছু মানে, সঙ্গে তারা ভালো খাবারও খায়, টেস্টোস্টেরন বুস্টার খায়, চারটা ডিমের কুসুম, এক চামচ ঘি, এক চামচ নারকেলের তেল, একটু পিঙ্ক সল্ট, মধু দিয়ে সুন্দর করে। এর চেয়ে ভালো ডেজার্ট হয় না। কখনো ট্রাই করে দেখেছেন? দেখেন, যদি ডেজার্ট খেতে চান, এর চেয়ে ভালো ডেজার্ট এই পৃথিবীতে আছে কিনা আপনি যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওতে বিশেষ করে যারা হারানো যৌবন ফেরত পেয়েছেন বা যারা দাম্পত্য জীবনে এখন হ্যাপি আছেন, যারা এখন কোল জুড়ে যাদের সন্তান এসেছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কাজ করে কিনা। এখানে কোনো শর্টকাট নেই। তো আপনারা পূর্ণাঙ্গ ভিডিওটি আশা করি দেখেছেন। এই পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে এরকম আরও ভিডিও আপনি বললে আমি বানিয়ে দিতে পারবো, কিন্তু কথা হচ্ছে আপনারা মানবেন তো? কমেন্ট করে জানাবেন যে আমি কোনো কথা বলেছি যেটা আপনাদের জন্য খারাপ, আপনি কি মনে করেন? আপনার বিবেককে প্রশ্ন করেন যে আমি কোনো খারাপ পরামর্শ দিয়েছি। তো যদি মনে হয় যে এই পরামর্শগুলো ভালো, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করুন মানতে। দেখুন, আমরা যে জীবন ব্যবস্থার কথা বলি সেটা হচ্ছে সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা, কোরআন হাদিসের আলোকে যে বিধান আল্লাহ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছেন, আমাদের উচিত আর্লি ঘুমানো, ভোরে ওঠা, এটা আমাদের প্র্যাকটিস। মুসলিম হিসেবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া উচিত, রোজা রাখা উচিত, হালাল তৈব খাওয়া উচিত, এক ভাগ খাওয়া উচিত, খাওয়া উচিত, শক্তির চর্চা করা উচিত, হ্যাঁ, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। তো এগুলো সব আমাদের ডিসিপ্লিনের ভিতরেই আছে এবং আমাদের পূর্বপুরুষ এভাবেই চলে এসেছিলেন, আর বিজ্ঞানও তাই বলছে। তাহলে কেন নয় যে আপনারা এমন একটা লাইফস্টাইল লিড এমন একটা লাইফস্টাইল লিড করবেন যেটা বিজ্ঞানসম্মত, ইসলামসম্মত এবং আপনার পূর্বপুরুষরা এভাবে করে এসেছে। তো জেকে লাইফস্টাইল আসলে নতুন কিছু নয়, এটা হচ্ছে আপনার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেটা আমাদের এমনিতেই মানা উচিত। তা আপনি যদি সব কিছু ঠিকঠাক করেন অবশ্যই আপনি আপনার হারানো সব ফেরত পাবেন ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ওষুধ মুক্ত থাকুন ইনশাল্লাহ। আপনি এবং আপনার স্ত্রী সবাই মিলে একটা সুন্দর সুখী পরিবার আপনারা গড়তে পারবেন এবং স্বাস্থ্যকর অভ্যাসগুলো আপনাকে ওষুধ থেকে বাঁচাবে, ভবিষ্যতে যে রোগের আশঙ্কা সেটা থেকে বাঁচাবে। তো প্লিজ সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।